এই শিপন বিজ্ঞান।
Wait, it's my turn now.
Please আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ।
কে দাম পড়েছে?
আরে বাবু, বাবুকে ধরে নিয়ে আসেন, ওই দিরাচ্ছে, আমাকে দিরাই নাই।
হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বরাবরের মতো আমাদের নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম।
আজকের ঘটনা কি?
আজকের ভিডিওতে আপনারা দেখবেন বর্তমান বাংলাদেশের এই মর্মান্তিক দুর্যোগের মাঝেও ঘটে যাওয়া অস্থির বাঙালির কিছু হাস্যকর কর্মকাণ্ড, যা দেখে কখনো হাসবেন আবার কখনো বা মনের অজান্তে চোখে পানি চলে আসবে।
আমরা খুব অসহায়, খুব গরিব। পানি শুকানোর পর বাড়িতে তাইলে গম নাই, বাড়ি নেই, কোথায় থাকবো, কি করবো, আমাদের কিছুই নাই। সব এই মারাত্মক বন্যা বাসায় নিয়ে গেছে, এগুলো নিয়ে পানিতে সাঁতার কাটে কাটে আসছে।
এছাড়া আরো দেখবেন ছাত্রলীগরা এবার রিকশাওয়ালা হয়ে ভয়ঙ্কর রূপে ফিরে এসেছে, যার নেতৃত্ব দিয়েছেন আতিক ভাই এবং সাদ্দাম আপু। ওইদিকে আবার দেশের এই মর্মান্তিক বন্যা পরিস্থিতির মাঝেও কিছু মানুষ ত্রাণ দেওয়ার নাম করে পিকনিক করতে যাচ্ছে, যার জন্য যারা সত্যিকারের সাহায্য করছেন তাদের অসম্মান হচ্ছে।
আমরা এলাকা থেকে মোটামুটি ষাট হাজার টাকার মতো কালেকশন করছি। আমরা আঠারো জনের একটা টিম নিয়ে যেতে চাচ্ছি আর কি।
আসসালামু আলাইকুম।
আমরা অলরেডি তিরিশ হাজার টাকা দিয়ে একটা ট্রাক ভাড়া করে ফেলছি, আর হলো আট হাজার টাকা দিয়ে একটা পার্সোনাল ফটোগ্রাফার অনেক ভালো ছবি তুলে ওকে ভাড়া করে নিয়েছি, আর হলো ডিজে বাহারুলকেও নিয়ে নিয়েছি তিন হাজার টাকা দিয়ে।
সুতরাং গাইস, আমাদের সাথে আপনিও এত কষ্টের মাঝেও কিছু বেকুব বাঙালিদের হাস্যকর কর্মকাণ্ডগুলো একসাথে উপভোগ করতে চাইলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো চলুন শুরু করা যাক।
মুরব্বি মুরব্বি বুঝছে না বুঝছে না, উনি মনে করছে অন্য হুজুর।
এই সময় কম, শুরু করো।
তো গাইস, শুরুতেই দেখবেন বাংলাদেশ ছাত্রলীগ নতুন একটি বাহিনী নিয়ে ভয়ঙ্কর রূপে ফিরে আসার viral একটি ভিডিও, যা কেউ কল্পনা করেনি।
কি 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 কি
কি রে ভাই, কথা ছিল ছাত্রলীগরা ভয়ঙ্কর রূপে ফিরে আসবে, তাই বলে রিক্সাওয়ালা, আনসার, দারোয়ান এগুলো কি ভাই? একটু হলেও তো লজ্জা লাগা দরকার।
লজ্জা লাগা দরকার।
Oh my God! Wow!
আরে এরা কারা?
এদের নিয়ে আমার আসলে কিছু বলার নেই। জীবনে তো নিজের টাকা দিয়ে কোথাও ঘুরতে যায়নি, তাই এবার বন্যার টাকা পেয়ে পিকনিক করতে গেছে সেখানে।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
আমরা হচ্ছে পিকআপে করে গিয়েছিলাম, ওটাকে সবাই এমন ভাবে প্রেজেন্ট করতেছে যে আমরা বোট নিয়ে ওখানে গিয়েছি, আমরা গিয়েছি ওখানে ত্রাণ বিতরণ করতে।
আচ্ছা।
আসলে আপু আমাদেরই ভুল হয়েছে, আপনাদের দেখলে বোঝা যায় আপনারা পরহেজগার মানুষ, কপালে দাগ পড়ে গেছে।
আপনি তো সেলসেলায় বেচতে যাইবেন।
বিয়ের পরে বউ ছেড়ে যায় না একটু নড়া।
মুরব্বি মুরব্বি
বিয়ের পরে বউ ছেড়ে যায় না একটু নড়া। বিয়ে করা মানে জ্যান্ত প্রাণে।
আরে এরা কারা, কোত্থেকে এলো?
ভাই রে ভাই, দুনিয়া উল্টায় গেলেও এদেরকে কেউ আটকাতে পারবে না। দরকার হলে নৌকাতে বাসর হবে, তাও বিয়ে করতে হবে। এদের আসলে কি করা উচিত জানেন?
পদ্মা সেতুতে নিয়ে যেয়ে ওখান থেকে পদ্মা নদীতে টুস করে ফেলে দেওয়া উচিত।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गला में पानी आ गया, गमछा भी खुल गया मेरा। लगती ये देखिए गमछा क्या हुआ?
না মানে ভাই, আপনারাই হলেন আসল সুখী মানুষ। বিয়ে করবেন, বাচ্চা নেবেন, এদিকে আমাদের তো ভোটার আইডি কার্ড আর জন্ম নিবন্ধন ঠিক করতে করতেই জীবন শেষ।
আরে চোখের পানিতে বুকটা বাইসা যায়।
যাই হোক।
স্যার আমার এসএসসি তে থ্রি পয়েন্ট তিরাশি। থ্রি পয়েন্ট তিরাশি হয়, থ্রি পয়েন্ট তিরাশি হয়। কোন আর এসএসসি রেজাল্ট কি ছিল? এসএসসি টু পয়েন্ট তিরাশি। হয়েছে, বোঝা গেছে, হয়ে গেছে।
সো গাইজ, আপনার আশেপাশেও এমন তিরাশি পাওয়া কোনো বান্দা থাকলে তাকে ধরে নিয়ে আনসার বাহিনীর হাতে তুলে দিয়ে আসুন।
এই মুহূর্তে দেখছেন আনসার বাহিনীরা দৌড়াচ্ছেন এবং তারা সচিবালয় ঘেরাও করেছিলেন। তারা ইতিমধ্যে আপনারা লক্ষ্য করছেন। ছাত্ররা আপনারা সচিবালয় ঘেরাও করছিলেন কেন?
এজন্য মুরব্বীরা বলেছেন মায়ের উপরে কোনো ওষুধ নাই, মায়ের এরে ভূতে পর্যন্ত ভয় পায়, আর এরা তো সামান্য আনসার লীগ বাহিনী।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
মিরাজ আফ্রিদি ভাইকে আমি একটা মেসেজ ড্রপ করতে চাই। ভাই, যেখানে বড় বড় সাঁতারুরাই উদ্ধার করতে গিয়ে হিমশিম খাচ্ছে, সেখানে আমার আপনার মতো মানুষ যারা সাঁতার কাটতে পারি না তাদের কি কাজ? সাপোজ আমি সাঁতার কাটতে পারি না, এখন তাদেরকে উদ্ধার করতে গিয়ে যদি উল্টো আমাকে উদ্ধার করার জন্য লোক প্রয়োজন হয়, তাহলে তো আলটিমেটলি এটা কোনো প্রোডাক্টিভ কাজ হলো না, তাই না?
আমার মাফ করে দেন হুজুর, আমার ভুল হয়ে গেছে।
অনেকদিন পর প্রিয় শায়েক একটা কাজের কাজ করলো, ঠিকঠাক জায়গায় এবার মেসেজ ড্রপ করেছে। আসলে আপনাদের সাহায্য করার ইচ্ছা থাকলে দূর থেকে করুন, এইভাবে ব্লক করে না।
লজ্জা লাগা দরকার।
যারা মোমবাতির দাম বাড়াচ্ছে তাদের পাশার ভিতর দিয়ে যদি মোমবাতি ভরিয়ে দিতে পারতাম তাহলে মনটা শান্তি লাগতো। মাইক যেটা কিনছিস না, ওই মাইক ভাড়া করে বাংলাদেশের যে সকল অঞ্চলে যারা এই সিন্ডিকেট মারানির পুত্রা এই বন্যার সময় দুর্যোগের সময় জিনিসপত্রের দাম বাড়াচ্ছে, মাইক ভাড়া করে তাদেরকে আপনারা গালিগালাজ করেন। একটা কথা বলে দিই ভাই, বন্যাও কেটে যাবে, দুর্যোগও কেটে যাবে, কিন্তু এই সুতানির খোলারা কিন্তু সুতানির খোলাই থাকিয়ে যাবে।
আসলে বিষয়টা হাস্যকর হলেও এটা সত্য যে আমাদের দেশে কোনো দুর্যোগ আসলে কিছু অসাধু দালাল সিন্ডিকেটরা এক টাকার জিনিস একশো টাকা করে ফেলে। এদের আসলে আয়না ঘরে রেখে দিয়ে আসা উচিত।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
যাই হোক,
কইছিলাম আমারে লারিস না, তোর ঝামেলা হইব, কিন্তু তুই সেইটাই করছস। এবার তুই বুঝবি খেলা কারে কয়।
আসলে গাইস, ক্লাস এইট পাশ করে যদি আনসার লীগের চাকরি না থাকতো তাহলে এরা এক একজন নাম্বার ওয়ান tiktoker আর বিল্ডিং এর দারোয়ান হতো। এই জন্য বলে শিক্ষার আলাদা একটা দাম আছে। ভিডিওটি দেখে সত্যি মন ছুঁয়ে গেছে। আমাদের বিপদে তাদের এই অবদান আমরা কখনোই ভুলতে পারবো না। বাংলাদেশ সেনাবাহিনীকে সত্যি মন থেকে স্যালুট জানাই।
ভাই বন্যায় যেতেছি, বন্যাতে সাহায্য করতে ঘরে রেখো। তো তুই সাহায্য করবি কেমনে? কে কিসে তুই সাহায্য করবি? তোরে সাহায্য করবো কেন? আমি বিশ জন লয়ে যেতেছি না, বিশ জন আছে, আমার খেয়াল রাখবো, আমার নৌকা উঠাইবো, নৌকাতে নামাইবো, খাওয়ান দিব, চিল্লবো। তুই দিবি কেমনে সাহায্য? মুখ আসে না।
তো যাই হোক গাইস, আজকে এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কিছু নিয়ে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।